প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nsn academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন। অবশেষে আমরা হাজির হয়েছি তোমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে, যেটি হচ্ছে যে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের সমাধান। যেটি হচ্ছে যে কাজ ক এর সমাধান, যেটি আমরা তোমাদেরকে প্রশ্ন বুঝিয়ে দিচ্ছি। এই যে প্রশ্নের মধ্যে হচ্ছে যে তোমাদের কাজ ক ছিল, কাজ ক এর মধ্যে হচ্ছে যে তোমাদের পাঁচ চারটি প্রশ্ন ছিল, ক, খ, গ, তারপরে হচ্ছে যে ঘ। এই কাজ ক এর মধ্যে এই চারটি প্রশ্নের আনসার তোমাদেরকে করতে হবে, আর যেগুলো হচ্ছে যে আমরা আমাদের এখানে সাজিয়ে রেখেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কাজ ক এর যে আনসারগুলো সেগুলো হচ্ছে যে আমরা এখানে দিয়েছি। প্রথমত হচ্ছে যে কাজ ক প্রশ্নমালা তৈরি, এখানে আমরা দিয়েছি হচ্ছে যে ভৌগোলিক প্রেক্ষাপট, এক তোমার পরিবার কোথায় বাস করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিরাপত্তাজনিত কারণে আমরা আমাদের এই চ্যানেলে ভিডিওটি আপলোড করেছি। এটি হচ্ছে যে কমেন্টস বক্সে এটির লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সরাসরি তোমরা তোমাদের প্রশ্ন এবং উত্তরটি দেখে নিতে পারো, অথবা হচ্ছে যে তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো nsn academy, এবং হচ্ছে যে এই লোগো দেখে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর হচ্ছে ভিডিওটি খুঁজে পাওয়ার জন্য তোমরা হচ্ছে যে এই সেকশনে যাবে, যে ভিডিওস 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 সেকশনে যাবে, তখন তুমি তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।